আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, সকলকে জানাই এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষ থেকে আজকের পর্বে স্বাগতম। ধান চাষে চাষি ভাইদের যে প্রধান সমস্যায় পড়তে হয় সেটি হচ্ছে ধানের মাজরা পোকা। এই মাজরা পোকার জন্য চাষি ভাইয়েরা কীটনাশক স্প্রে করে থাকে। তবে চাষি ভাইদের প্রধান সমস্যা হচ্ছে তারা বলে তাদের ভাষায় যে এটা কীটনাশকের মেয়াদ যায় না। এজন্য চাষি ভাইয়েরা ঘন ঘন স্প্রে করতে থাকে এবং একসাথে একাধিক কীটনাশক স্প্রে করে থাকে। এর কারণে কিন্তু অনেক সময় ধানের পাতা হলুদ হলুদ হয়ে যায় বা পুড়ে যায়। আর এই পুড়ে যাওয়ার কারণে যে শীষটা বের হয়, এই শীষটা কিন্তু অবশ্যই একটু খাটো প্রকৃতির বের হবে। এর কারণে আমরা যে কাঙ্ক্ষিত ফলন, সে ফলনে কিন্তু আমাদের ব্যাঘাত ঘটে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি নবাবগঞ্জ উপজেলার পুটিমারা ইউনিয়নের বাদে হরিণা গ্রামে। এই গ্রামেরই একজন আদর্শ চাষি ভাই নজরুল ভাই। নজরুল ভাই তার জমিতে কোন কীটনাশক ব্যবহার করছে এবং কীটনাশক ব্যবহার করার মেয়াদ কতদিন গেছে এবং তিনি কোন পদ্ধতিতে ব্যবহার করছে, এসব বিস্তারিত আলোচনা করব, তো সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা যতদূর জানি আপনি হচ্ছেন এই বাদে হরিণা গ্রামের একজন আদর্শ চাষি ভাই। তো আমরা আপনার জমিতে একটা কীটনাশক দিয়েছিলাম, আপনি সেটা ব্যবহার করছেন। আমরা একটু জানবো যে আপনি প্রথম যে স্প্রেটা করছিলেন, প্রথম স্প্রেতে কোন কীটনাশক ব্যবহার করছেন?
আমি রেড কার্ডই করেছি ভাই।
প্রথম স্প্রেতে আপনি রেড কার্ড ব্যবহার করছেন।
হ্যাঁ,
প্রথম স্প্রেতে কোন পদ্ধতিতে ব্যবহার করছেন?
ভালো।
আবহাওয়াতে আপনার মাজরা পোকার আক্রমণ কিন্তু ব্যাপক আক্রমণ দেখা দিছিল, সেই জায়গায় আপনি রেড কার্ড ব্যবহার করছেন এবং একটু বলেন যে আপনি কোন পদ্ধতিতে রেড কার্ডটা ব্যবহার করছিলেন প্রথম স্প্রেতে?
হ্যাঁ, আমি প্রথম স্প্রেতে 3 ট্যাঙ্কি করে ওষুধ দিয়েছি ভাই, 33 শতক বিঘাকে
হ্যাঁ, 33 শতাংশে 3 ট্যাঙ্কি। কত গ্রাম ওষুধ স্প্রে করছিলেন?
3 ট্যাঙ্কি, তাহলে 75 গ্রাম, 25 গ্রাম করে ট্যাঙ্কি।
75 গ্রাম হচ্ছে। পার ঢোলে আপনার 25 গ্রাম করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আপনি যখন প্রথম স্প্রে করেন তখন 3 ট্যাঙ্কি পানি দিয়েছিলেন এবং জমিতে কি পানি ছিল?
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি, 1-1.5 ইঞ্চি পানি ছিল আর কি
1 থেকে 1.5 ইঞ্চি পানি। মানে আমরা বলছিলাম একটু পানি রেখে স্প্রে করার জন্য, সেটাই আপনি করেছেন।
তখন। হ্যাঁ, হালকা পানি ছিল। হ্যাঁ,
আচ্ছা, এই যে অনেক কৃষক ভাইয়েরা বলে যে জমিতে পানি রাখতে হবে কেন, আমি তো স্প্রে করে পোকা মারবো। জমিতে পানি রাখার সাথে মাজরা পোকা মারার সম্পর্ক কি?
ঘটনা হচ্ছে আমরা যখন স্প্রে করি ভাই গাছে, এই হলো যখন হলো মাটিটা শুকান থাকবে, ওই ওষুধটা মাটিতে পড়ে তো কোথাও বিস্তারিত করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত করবে না,
আর যখন গা ধুয়ে পানিতে পড়বে, এই পানিটার সাথে এই গাছ থেকে ও গাছ গোটা জায়গাটা আপনাদের হলো কীটনাশক, মানে সবগুলা গাছ পালো।
পানি পড়বে। হ্যাঁ, মানে হ্যাঁ, মানে আপনার যে স্প্রেটা করলেন, স্প্রে করা যে বিষটা আপনার পানিতে পড়লো, পানিতে পড়ে কি পানিটাও বিষাক্ত হলো, তাই তো?
হ্যাঁ, পানিতে পড়ে গেল, বিষাক্ত হয়
তাহলে গাছ কয়ভাবে খাইলো? দুইভাবে খাইলো, একটা শিকড়ের মাধ্যমে আর পাতার মাধ্যমে।
দুইভাবে। হ্যাঁ, একটা পাতার মাধ্যমে।
দুইভাবে গাছ যদি আপনার বিষাক্ত হয় তাহলে তো আর মেয়াদটা বেশি যাবেই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার জমির কি অবস্থা একটু বলেন দেখি।
এখন জমির অবস্থা ইনশাল্লাহ খুব ভালো, অন্যান্য বছরের তুলনামূলক ভালো।
খুবই ভালো, অন্যান্য বছরের তুলনামূলক ভালো।
হ্যাঁ, এবারে ভালো।
এবার আবহাওয়া তো কিন্তু অনেক প্রতিকূলে ছিল, সেই জায়গায় এখন আপনার জমির কন্ডিশনটা খুবই ভালো।
হ্যাঁ, খুব ভালো।
আপনি রেড কার্ডের সাথে কি কোনো তরল মিশ্রণ করছিলেন?
না না, তরল মিশ্রণ করে নেই।
শুধু এককভাবে
হ্যাঁ, এককভাবে এটকাটি ব্যবহার করেছি। হ্যাঁ, যখন বলেছে এই ওষুধের গুণমান ভালো, তো আমার বাড়তি টাকা এবং বাড়তি ওষুধ দেবো কি জন্য, ওটা তো কাজ হয়ে যায়, তো ইনশাল্লাহ তো কাজ হচ্ছে।
এককভাবে স্প্রে করছেন? হ্যাঁ, দিবে কি জন্যে? হ্যাঁ, কাজ হয়ে যায়। কাজ আমরা যখন ওই যে মাজরা পোকার জন্য কীটনাশক স্প্রে করতেছি একটা, সাথে আবার যখন সাপোর্ট হিসেবে তরল স্প্রে করতেছি, সেই সময় কিন্তু আমাদের জমিতে কি হচ্ছে ভাই, আপনি তো বললেন যে জমির কেঁচোগুলো কি হচ্ছে, মারা যাচ্ছে।
হ্যাঁ, কি হলো মারা যাচ্ছে
আমি কেঁচো তো আমার কোনো ক্ষতি করেনি, হ্যাঁ উপকার করতে।
না, ওটা তো আমার তো ক্ষেতের জন্য উপকার।
আমরা একটা জিনিস বলছিলাম আপনাকে, রেড কার্ড কিন্তু উপকারী পোকা ধ্বংস করে না। যেগুলো জমিতে উপকারী মিলিবাগ, লিডিবাগ, যেগুলো উপকারী পোকা আছে, মাকড়সা, ব্যাঙ, এই পোকাগুলো কিন্তু রেড কার্ড ধ্বংস করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি রেড কার্ড ব্যবহার করার পরে কি দেখছেন, কেমন
না, উপকারী পোকা জমিতে আমার আগের চেয়ে এখন তুলনামূলক বেশি আছে।
বেশি আছে?
তাহলে এই জন্য বুঝতে পারতেছি তাহলে এই ওষুধটা আমার উপকারী পোকার ক্ষতি করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস, হ্যাঁ,
যে ওষুধটা এর আগে ব্যবহার করছি সব ধান উপকারী এবং ক্ষতিকর দুটা পোকাই নির্মূল হয়ে যেত।
ক্ষতিকর, নির্মূল হয়ে যেত,
আবার যখন ক্ষতিকর পোকাটা আসতো উপকারী পোকাটা আমার থাকতো না, তখন ওটা আবার বিস্তারিত বেশি করতো।
থাকতো না, বিস্তারিত বেশি করতো।
আর এখনও যদি দুটো একটা ক্ষতিকর পোকা আমার জমিতে আসে, যে উপকারী পোকাগুলো আসে ওদেরকে ঢুকতে দিবে না, ওদেরকে ধ্বংস করবে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে দেবে না, ধ্বংস করে দেবে।
তাহলে আমার রেড কার্ড ভালো,
এটাই বলতেছিলেন যে আমরা যে পোকাটা মারবো সেটাই যেন মারা যায়।
সেটাই যেন মারা যায়। হ্যাঁ,
উপকারী যেগুলো পোকা আছে আমাদের সাপ, ব্যাঙ, কেঁচো, আপনি কেঁচোর কথা বললেন যে জমিতে যত বেশি কেঁচো থাকবে তত কি মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, যাকে আমরা প্রাকৃতিক নাঙ্গল বলি।
তত বেশি উপকার হবে। হ্যাঁ
আচ্ছা, এজন্য চাষি ভাইদের উদ্দেশ্যে আপনি বলেন কীভাবে চাষি ভাইরা সঠিক ব্যবহার বিধি মেনে এই কোন কীটনাশকটা স্প্রে করবে?
হ্যাঁ, চাষি ভাইদের জন্য এটাই বলতেছি যে ভাইরা, আপনারা যে উপকারী পোকা আছে, আপনারা আমার জমিতে যে পোকাটা উপকার করে সেটাকে মারবো না আমার ক্ষতি করে সেটাকে মারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা,
তো এই জন্য বলছি চাষি ভাইদেরকে যে চাষি ভাইরা আপনারা রেড কার্ডটা একটু ব্যবহার করে দেখেন এবং দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন দিয়েছি আপনাদেরও জমি তো ইনশাল্লাহ তাই হবে, আপনারাও দেন,
দেন তো যা,
তাহলে আপনার উপকার পোকাগুলা ঠিক থাকবে। পরবর্তীতে দুটো একটা ক্ষতিকর পোকা আসলে ওই উপকার পোকাটা ক্ষতিকর পোকাটাকে ধ্বংস করবে,
হুম, হ্যাঁ, আপনি ওষুধও দিতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে, উপকারী পোকা যেন জীবিত থাকে এবং পরিবেশটাও ঠিক থাকে, পরবর্তী প্রজন্মরা যেন এর কীটনাশক ব্যবহারের একটা সীমাবদ্ধতা আছে, এটা যেন পরবর্তী প্রজন্ম জানতে পারে।
জমিতে জীবিত থাকে। হ্যাঁ, তো ভাইদেরকে এটাই বলতেছি, ভাই আপনারা ইতিপূর্বে অনেক ওষুধ ব্যবহার করেছেন, এখনও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি এই কোম্পানির সাথে যুক্ত নয়, আমি এক সাধারণ একজন কৃষক, আবাদ করি।
হ্যাঁ হ্যাঁ,
গত বছর যেভাবে ধরা গেছে অত্যন্ত ওষুধ দেওয়ার পরে আমি মাজরাকে দমন করতে পারি নাই। শেষে যা যেভাবে ধানগুলা আমার হলো বের হওয়ার পরে কাটা গেছে, প্রায় জায়গাতেই দেখছি অনেক শেষ কাটা বের হয়েছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এবার ইনশাল্লাহ আশা করি এখন থেকে যদি আমি জমি দেখতেছি যে মাজরার
আক্রমণটা কম, নাই নাই, হ্যাঁ নাই, মাজার আক্রমণ নাই, সেটাই।
আক্রমণটা নাই, কম মানে নাই, তো সচকে দেখছেন জমিত কোনো মাজরার আক্রমণ নাই। তো এবার আশা করি যে রেড কার্ড দিয়ে আমি ভালো
আচ্ছা, এরপরের যে শীষ বের হওয়ার আগে যে স্প্রেটা দিবেন, এটাতে কিভাবে ব্যবহার করবেন?
হয়। তো
এটা হচ্ছে আপনার যেটা আমরা বলছি 75 গ্রামেরটা পার ঢোলা আমরা কত গ্রাম বলছি? 25 গ্রাম।
25 গ্রাম।
তাইলে এখন যে এই সময় শীষ বের হওয়ার আগে যে স্প্রেটা দেবেন তখন কিন্তু পানির মাত্রাটা একটু বেশি লাগবে। হ্যাঁ, পানির মাত্রাটা বেশি লাগবে। পানির মাত্রা বেশি লাগলে আপনার ওষুধের মাত্রাটাও কিন্তু একটু বেশি লাগবে। এই জন্য 33% জমিতে আমাদের 100 গ্রাম প্যাক সাইজ দেওয়া আছে। এই 100 গ্রাম মানে 4 মেশিন যদি করেন তাহলে পার ঢোলে কত গ্রাম হচ্ছে?
ও তাহলে 4 ট্যাঙ্কি। হ্যাঁ হ্যাঁ, 25 গ্রাম হচ্ছে।
25 গ্রাম। 25 গ্রাম করে যদি আপনি 100 গ্রাম দেন তাহলে কিন্তু আপনার ম্যাট রেজাল্টটা ভালো আসবে।
ও আলহামদুলিল্লাহ।
কারণ আমরা জানি যে ওষুধের সম্পর্ক হচ্ছে পানির সাথে, পানির সম্পর্ক গাছের সাথে, আর গাছের সম্পর্ক হচ্ছে কিন্তু পোকার সাথে।
ট্যাঙ্ক। হ্যাঁ ঠিক,
আপনার যখন গাছ বেড়ে যাবে সেই সময় কিন্তু আপনার পানিটা বেশি দিতে হবে। আর পানি বেশি দিতে গেলে কিন্তু আপনাকে ওষুধের মাত্রাটা যেটা সে মাত্রাটা দিতে হবে।
ওষুধের মাত্রাটা একটু দিতে হবে। হুম, পরিমাণ মতো।
আমরা হিসাব করব কত লিটার পানিতে কত গ্রাম বা কত মিলি ওষুধ লাগতেছে, আমরা জমির সাথে এবারে যে হিসাব করবো না। তো যাই হোক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম,
আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আপনার আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে আপনার সাথে। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।